হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো ঘুম ভেঙে গেছে, তো এবার ঘুম থেকে ওঠার পালা। অন্যদিন হয়তো আটটার সময় ঘুম থেকে উঠি, বাট আজকে উঠবো একটু তাড়াতাড়ি। আমার ননদিনীর হুকুম, তাড়াতাড়ি বৌদি ঘুম থেকে উঠে সমস্ত কাজ মিটিয়ে নেবে, কারণ তাড়াতাড়ি রং খেলবে। কারণ আজকে যেহেতু গ্রহণের ব্যাপার, তো ও তো গ্রহণে রং খেলতে পারবে না, তো তার আগেই আমার সমস্ত কাজবাজ মিটিয়ে রেডি হয়ে যেতে হবে, যাতে ও আমায় রং মাখাতে পারে আর একটু ফটো তুলতে পারি। তো তার জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আর এই দেখো, কেউ বলবে যে আমি সারা রাত এই বিছানাটা শুয়েছিলাম? তো আমি এমনই ঘুমোই, যেখানে শুই সেখানেই আর কি পড়ে থাকি, অগোছালো ঘুম নয় আর কি, গোছালো ঘুম। দেখো বিছানা তেমনই টান টান আছে, কিন্তু একটা কি বলবো, বাচ্চা কাচ্চা থাকলে সে একটা ব্যাপার হয়, বাট আমি যেহেতু একাই থাকি ঘরে, তো দেখো যেন মনে হচ্ছে বিছানা আমি গুছিয়ে ঘুম থেকে উঠছি, কিন্তু না, আমি এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এবার ফ্রেশ হবো, তার আগে বিছানাটা গুছিয়ে বাসি ঘরদোর ঝাঁট দেবো, দিয়ে আমি ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে ঘরদোর মুছে তারপর পরে অন্য কাজে হাত দেবো। তারপর বাসি নাইটি চেঞ্জ করে অন্য জামা কাপড় পরবো, কাপড় পরি বা নাইটি পরি, তারপরে কাজে হাত দেবো। যেহেতু আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার আর একটা ঠান্ডা হাওয়া বইছে, জানো তো, তো আমি সব দিকেই মাথা করে শুই, কখনো ওদিকে কখনো এদিকে। যখন ঘুম আসে না একান্তে, রাত দুটো বেজে যায়, আড়াইটে বেজে যাচ্ছে, ঘুম চোখে আসছে না, তখন আমি এদিকে মাথা করে শুই। তেমনই কালকের দিনটাতেও তো ঘুম আসছিল না, তো তার যথারীতি এদিকে মাথা করে শুতেই ঘুম এসে গেছে। আর সকাল সকাল ঘুমটাও বেজে ভেঙে গেছে আর কি অ্যালার্মের আওয়াজে। তো চলো ঘুম থেকে উঠে বাসি বিছানা গুছিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক দোল পূর্ণিমার শুভেচ্ছা, আর বড়দের জানাচ্ছি প্রণাম। দূর থেকেই জানাচ্ছি বড়দের অনেক অনেক প্রণাম দোল পূর্ণিমায়। পায়ে তো আবির দিতে পারছি না, দূর থেকেই তাই প্রণাম জানাচ্ছি। আর ছোটদের জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। আশা করি সবার দোল পূর্ণিমা খুব খুব ভালো কাটবে।
সকাল সকাল দেখো পাখিদের কলরব আওয়াজে ঘুমটা ভাঙলো আজকে। তো প্রতিদিন জানলাটা অর্ধেকটা আরও একটু এঁটেই শুই, তো আজকে একটু খুলেই শুয়েছিলাম, রাত্রিরে গরম হচ্ছিল বলে। আর ওদিকে দূরে কোকিল ডাকছে গাছে, তারপর আরও অনেক রকমের পাখি ডাকছে, তো তার আওয়াজে ঘুম ভাঙলো। আর আজকের সকালটা অন্যরকমই, সত্যি কথা বলতে একটা কি সুন্দর শীতল হাওয়া বইছে, কারণ কালকে রাত্রিরে না প্রচুর গরম হচ্ছিল। তো চলো প্রকৃতির মাঝ দিয়েই আজকের সকাল শুরু করছি। তো আরও বাসি কাজ আছে, প্রচুর হাওয়া দিচ্ছে একদম, মনটা আনন্দ করে দেওয়ার মতো।
চলো আমি একটু পর ছাদে যাব। তো কালকে তো বৃহস্পতিবার ছিল, সব কাচাকুচি ধোয়া হয়েছিল, তার সাথে কি বলবো ওই পাপোশগুলো সব ভিজিয়ে দিয়ে এসেছিলাম, তো সেগুলোকে কাচবো। তো তার আগে বাসি ঘরদোরটা ঝাঁট দিয়ে মুছে নিই, আর টুকিটাকি কটা জামা কাপড় আছে এগুলো, তো ওগুলোকে একবারে ছাদ। অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ বলতে এক ঘন্টা হয়ে গেল আমার ঘর মোছা হয়েছে। আর এইখানে এত হনুমান এসছে, হনুমানের জ্বালাতে আমি ছাদে যেতে পারছি না। পুরো ছাদে ধুমধাম করে সব আওয়াজ করছে, ঝাঁপ খাচ্ছে, আম গাছে ঝাঁপ খাচ্ছে। আর যত বউল ছিল আমের, সব তো বউলে তো আম এসে গেছে কুড়িতে, সব মনে হয় খেয়ে একদম বারোটা বাজিয়ে দিয়েছে আমের। কি বলবো, দুদিন ছাড়া আসে, আর কে তাড়াবে বলো তো এত হনুমানকে। আর এইখানে একজন বসে আছে, ওখানে একজন বাচ্চা কাচ্চা নিয়ে আর কি কোলে বসে আছে। এ তারপর ওই দিকের ডালগুলোতেও আরও আছে। তো যখনই ঝাঁপ মারছে তখনই বোঝা যাচ্ছে কতগুলো আছে। তাও এসছে পাঁচ ছটা তো হবেই, আরও বেশি তো কম নয়। আমার মাকে ফোন করেছিল, মা বলছে বিস্কুট দে। আমি বলছি আমার অত দূর যাবে না, আম গাছের ডাল অত দূর আসবে না, কি করে নেবে ওরা।
তো অনেকক্ষণই বসেছিলাম ঘরের মধ্যে, যেহেতু ওরা যাচ্ছে না আর কি হনুমানগুলো, তো ভাবলাম ছাদে টুকিটাকি কাচাকুচি আছে, কাচতে যখন হবে কেচেই নিয়ে আসি। তো আমি আমার মতো কাজ করবো, ওদের তো আর ডিস্টার্ব করবো না, ওরা কেন আমাকে যা তাড়া ফাড়া কাটাবে বা মারতে আসবে, ভয় লাগে না যে হনুমানে তাড়া কাটায় মারে শুনেছি, তো সেই কারণে চলো কেচে নিই।
তো এই দেখো এখন তো ছাদে কাচতে এসেছি, পাপোশগুলো আর কি কেচে শুকোতে দিলাম, আর কিছু জামা কাপড় নাইটি ছিল বাসি, সেগুলো কেচে শুকোতে দিলাম। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, আর তার সাথে আছে আজকে ঘেটু গাই। তো ছোটোবেলা তো ঘেটু গাই করেছি, এই রাজা ছোটোবেলায় ঘেটু গাই করেছি, বাট এখন তো আর সেরকম হয় না। আর দোল আজকে, তো সেই জন্যই বাজার বন্ধ। আর এখানে পুলিশে গার্ড দিচ্ছে, যেহেতু ঝামেলা না কোনো মারামারি কোনো অশান্তি না হয়, যেহেতু সামনেই এ আছে তো বাজার এলাকা বুঝতেই পারছো। তো দোল উপলক্ষে এখানে গার্ড দেওয়া আছে, নালে আমার পাতানো বাবার এখানে দোকান আছে, তো অনেক সেজে গুজে দোল খেলে, প্রচুর আনন্দ করে, বাট আমার বেরোনো হয় না আর কি। তো চলো আমি নিচে যাই, নিচে গিয়ে কথা বলছি, কারণ এখন প্রচুর রোদ।
Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো সকাল তো হয়েছে অনেকক্ষণ, আর উঠেছিও অনেকক্ষণ, তোমরা তো জানোই উঠেছি সাড়ে সাতটার সময়। তো উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ছাদে যাব, এই সময় একদল হনুমান এসে হাজির। তো এক ঘন্টা বসেছিলাম, তো দাদাভাইয়ের সাথে কথা বললাম, মায়ের সাথে একটু ফোনে কথা বললাম, তো মায়ের সাথেও ফোনে কথা বলা হলো। তারপর ছাদে গিয়েছিলাম, কাচাকুচি ছিল কিছু, তো কাচাকুচি করে তো এই জাস্ট নিচে এলাম। তো এখন ঘড়িতে তো দশটা পাঁচ, চাটা খাবো এবার। চা সকাল থেকে কোনো খাওয়া হয়নি। অলরেডি ছোটো মামি শাশুড়ি ফোন করেছিলেন যে নিচে লুচি হচ্ছে আর কি, দোলেতে প্রতি বছর লুচি মাংস সমস্ত কিছু হয়, বাট আমি তো যেতে পারিনি নিচে, মাংসটা দুপুরবেলা হবে, বাট এখন লুচি আলুর দম, নাহলে লুচি সাদা আলুর তরকারি এরকম করা হয় আর কি। তো বলেছে, তো আমি তো ছাদে ছিলাম, তো এসে ফোন করলাম, বললো বড় মামি বেলে দিয়েছে। তো যেহেতু জাস্ট সকালের টিফিনটার জন্য আর কি হবে, তো অনেকটা নয়, তো তাই জন্যে আর আমি এখন চাটা খেয়েই তারপর যাবো, কারণ নিচে গিয়ে আর চা খাওয়া হয় না। আর দুধ চা খাওয়া অনেকদিন হলো ছেড়ে দিয়েছি, ছেড়ে অনেক কাল আগেই ছেড়ে দিয়েছিলাম, বাট তোমাদের দাদাভাই এলে মাঝে সাঝে ওর সাথে খাই, একা একা কি চা খেতে ভালো লাগে? আর দুজনের জন্য দু রকমের চা হবে, তো সেই কারণেই একসাথে চা করে খাই। আর ও যখন রচা খাই তখন তো আমারও রসাই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তোমাদের তো দেখালাম যে বাজার পুরো বন্ধ, কারণ যেহেতু সামনেই আমাদের আর কি, আমি বলছি না কোনো এ নিয়ে, মুসলিম এলাকা আছে, তো জানো তো, তো হিন্দু মুসলিমের কি বলবো দ্বন্দ্ব তো সারা জীবনই আছে, তো সব জায়গায় তো সমান নয়, বাট আমাদের এখানে মাঝে মাঝে আর এসের দলের সাথে আর ওদের সাথে ঝামেলার সৃষ্টি হয়, তো সেই কারণে আরও আর কি পুলিশ দেয়া। তো যেহেতু দোল পূর্ণিমা, অনেক দোকান বাজার আজকে বন্ধ, কিছু কিছু দোকান খোলা থাকবে যে দোকানগুলোতে রং বিক্রি হয়, যেমন আমার বাবার দোকান, পাতানো বাবার দোকান, তো ওখানে রং বিক্রি হয়, তো ওখানের দোকানটা খোলা থাকে। আর বাবা তো অনেক রকমের সেজে রং মাখায়, রং মাখে, তো ছোটো ছোটো বাচ্চারা, যেহেতু আমি এসছি এখানে অনেকটা বছরই হয়ে গেল, তো দেখতে দেখতে আটটা বছর পার করে দিয়েছি, তো তো জানি ছোটো থেকে এখানে কত সবাই দল দোল খেলে আর কি। তো এখন সব বড় বড় হয়ে গেছে তারা, তো খেলবে হয়তো পরে, এখনও তো আমি নিচে যাইনি, কি হচ্ছে না হচ্ছে জানিও না। তো আমার ননদ বলেইছে যে একটু তাড়াতাড়ি নিচে আসবে, তো আমি একটু দোল মেখে তারপর, কারণ যেহেতু আজকে সূর্যগ্রহণ না চন্দ্রগ্রহণ একটা আছে, গ্রহণ আছে, তো ও গ্রহণের সময় রং মাখবে না, ঘর থেকে বেরোবে না, তো সেই কারণেই ও বলেছে তুমি তাড়াতাড়ি আসবে, নাহলে আমার রং মাখা ফটো তোলা কিচ্ছু হবে না। আমি বলছি ঠিক আছে। তো যাই হোক, আমি চাটা খেয়েই তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়বো বলতে নিচে যাবো, নিচে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে একটু একটু হলে শেয়ার করবো। আর আজকে তো বিশেষ বিশেষ দিন, আর বিশেষ বলবো না কেন, বিশেষ বিশেষ বলতে আজকে তিন তিনটে উপলক্ষ একই দিনে পড়ে গেছে। আজ হচ্ছে দোল পূর্ণিমা, তার সাথে হচ্ছে সংক্রান্ত দিনে আজকে ঘেটুগাই। তো ছোটোবেলায় তো ঘেটুগাই করতে যাওয়া কত আনন্দ, বাট এখানে তো কেউ সেরকম আসেই না ঘেটুগাই করতে। তো আমার মায়েদের ওদিকে এখনও যায় গ্রামের ওই সাইডে, যেহেতু এখানে বাজার এলাকা, বাজারের দোকান থেকেই সমস্ত কিছু নিয়ে ওরা চলে যায়, বাড়িতে আর আসে না। তবু বড় মামি বাজারে আর কি দেখা হলে ডেকে নিয়ে আসে, যেহেতু দেওয়ার একটা ভালো, তো দেয় বাচ্চাদের। আজকে তার ওপর আছে আজকে আমার ননদের জন্মদিন, তো বুঝতেই পারছো তিনটে বিশেষ দিন একই দিনে পড়ে গেছে। তো বাড়িতে তাহলে তো জমজমাটি আয়োজন আর এলাহি তো আয়োজন হবেই। তো সকাল থেকেই তার তোড়জোড় শুরু হচ্ছে। কাল সকাল থেকে বললে ভুল হবে, কাল বিকেল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। বিকেলে নন্দাই এসছেন, কেক এনেছেন, সাথে সমস্ত আর কি চিকেন যেহেতু হবেই, আর আমাদের ননদের ফেভারিট চিকেন, যেহেতু কোনো মাছ মাছ খায় না আর কি, সেই কারণে সমস্ত রসুন আদা কালকে রাত্রে সমস্তটা ছাড়িয়ে রাখা হয়েছে আর কি, আজকে খালি বেটে নেওয়া হবে। তো সমস্ত কিছু। তো এরপর কোনো কতটুকু ভিডিও করতে পারবো বা কতটুকু কি করতে পারবো আমি জানি না, কারণ রান্নার কাজে লেগে পড়বো, কাটা কুটি ধোয়া সমস্ত কিছু ভাত করা অনেকটা, তার উপর বড় মামির শরীর খারাপ, কতটুকু পারবে সেটুকুও জানি না। আর যাই হোক, আজকে সবাইকে আমি জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই দোল খেলুন, ভালো করে খেলুন, বাট সাবধানে খেলবেন, চোখে যেন না লাগে। আর এই ভিডিওটা যাওয়ার যাবে যখন, তখন অলরেডি দোল পূর্ণিমা চলে যাবে, এক দুদিন হয়ে যাবে। তাও বলছি সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, এখন চা খাবো। সত্যি কথা বলতে দোল পূর্ণিমায় সেরকমভাবে আমার রং মাখা হয় না, আর আমি অতটাও রং মাখতে পছন্দ করি না। আর আইবুড়োকালে অনেক মেখেছি, আনন্দ করেছি, ঘুরেছি। আমাদের ওখানে আলাদা লেভেলের দোল হতো, প্রচুর প্রচুর রং মাখা, সেই সকাল সাতটা থেকে শুরু হতো। বাট এখানে তো সেরকম কিছুই হয় না। আর তার থেকেও বড় কথা, হনুমান এসছে আজকে, দেখো না এখানে ঠুকছে। আর তার থেকেও বড় কথা, আট বছর বিয়ে হয়েছে, এতগুলো বছর হয়ে গেল, প্রতিটা মেয়েরই একটা ইচ্ছা বা অনিচ্ছা বোধ থাকে, তোমরা তো জানোই। তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই তো থাকে না, তো ইচ্ছা করে যে প্রথম রংটা নিজের কাছের মানুষ বা প্রিয় মানুষের কাছ থেকে রং খেলবো বা রং মাখবো বা তাকে মাখাবো, সেই ইচ্ছাটা নিয়েও অনেকে রং খেলতে ইচ্ছা করে। বাট আমার জীবনে সেই দিনটা কখনোই আসেনি, জানি না কোনো দিন আসবে কি না। আর আজও তার ব্যতিক্রম নয়, তো আজও আমার সেই দিনটা আসেনি। কারণ তোমাদের দাদাভাই কোনো বছরই রং খেলার দিন বা দোলের দিন থাকে না বাড়িতে, ও সারা জীবনই এটা ডিউটি থাকে। সারা জীবন বলতে আমি যত বছর এসছি আর কি, আটটা বছরই কোনো দিন ওকে রং খেলার দিন পাইনি। তো আসতে পারে না, ও ছুটি থাকে না, কিছু করার নেই, ওরও কপাল আমারও কপাল। ও বাইরে রং খেলে, আনন্দ করে, আমাকে ছবি পাঠায়, আমি দেখি, এটুকুই। আর বাড়িতে যে যা মাখায় মাখি, ঠাকুরকে রং দিই, ঠাকুরের পায়ে আবির দিই, বড়দের পায়ে আবির দিয়ে নমস্কার করি, আর নিজে একটু মাখি, ব্যাস।
রং মাখি না বলতে ভুল হবে, আবির মাখি, বাট ওই যে যেগুলো বাঁদরে কালার এ কালার, ওই রঙগুলো মাখার পর সেই রগড়ে রগড়ে তোলা অনেক ঝামেলা। তারপর রান্না টান্না থাকে, ভাত ফাত করি, সমস্ত ভাতেও রং লেগে যায়, খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। সেই কারণে আরও রং মাখার ইচ্ছা করে না। আর ও তো থাকেই না, তো কার জন্য রং মাখবো? সকালবেলা ঘুম থেকে উঠেইছি, তারপরেই ও ফোন করেছে যে মানা হ্যাপি হোলি। আমি বলছি আমার শুভ দোল পূর্ণিমা বলছে আমার। আমি বলছি আমার জীবনে কোনো দিন রং নেই, আমি তো রংবিহীন মানুষ, আমার কি রং দোল পূর্ণিমা আছে? তুমি তো কোনো দিন থাকো না। তো যাই হোক, কিছু করার নেই, আমারও কপাল ওরও কপাল। দেখা যাক কত বছর পর আমরা রং পূর্ণিমা একসাথে হই, এটাই ভাগ্যের খেল যাকে বলে। যাই হোক, চলো এখন চাটা খাই, অলরেডি ঠান্ডা হওয়ার পথে। তারপর তোমাদের নিচে নিয়ে যাব, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। তাই অনেকটা বক বক করে ফেললাম, কি করব বলো, মনের কথাগুলো না কাউকে শেয়ার করতে পারি না। তো সেই কারণে ইউটিউব খোলা, যে একাকিত্ব জীবন, একাকিত্ব থাকার থেকে একটা কাজের মধ্যে থাকাটা, ব্যস্তটা ব্যস্ত থাকাটা একটা জরুরি। সবসময় তো আর সংসারে কাজ থাকে না, বলো না। সংসারে কাজ মিটে যাওয়ার পর যে একাকিত্ব সময়টা ওপরে একাকিত্ব এই চার দেয়ালের ঘরের মধ্যে থাকি, তখন মনে হয় যে কেউ যদি থাকতো তার সাথে দুটো মনের কথা শেয়ার করতাম। আর এখন তো জীবই বেইমান, আর কাকে তাহলে বিশ্বাস করে মনের কথা বলবো? যাকে আজ আমি বিশ্বাস করে আমার মনের কথাটা বলবো, সে দুদিন পর আমাকে এসে ওই কথাটা নিয়ে আঘাত করবে। তো সেই কারণে কাউকে বলি না। তো যাই হোক, এখন তো ভিডিও করি, তো ভিডিওর মাধ্যমে মনটাও ফ্রি থাকে, আর কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ারও করি, আর এই করেই দিনটা চলে যাচ্ছে।
ভিডিও করে দাও।
আমাকে মাখাতে নেই
কেন?
না গায়ে সব মাখা যাচ্ছে, দাও। দাঁড়া, ডিজাইন করে করে মাখাচ্ছে সুন্দর করে করে।
বাপরে,
আছে দোল কর্তার সাথে খেলা।
ওই নাইসাকে একটু বাসন্তী রং দিয়ে দে।
রানীটা লাগাই,
নাইসা সবুজ মেখে বসে আছে।
আয় লাল লাগাই একটু।
ঘাম।
ঘাম সবসময় হ্যাঁ, তোদেরকে একটু দেওয়া হয়নি।
একটু একটু হলুদ রং দিয়ে দে।
নাইসা মুখে মনে হয় ভরে গেছে,
হুম।
গুঁড়িতে লাগিয়ে দিয়েছে।
পুরো মেন।
খালি সবুজ দিচ্ছিস কেন ওকে?
হ্যাঁ কি দেবো, লালটা নেই তো এদের এতে।
দেখ সবুজ আমার ওভার কে বলছে আমার এত লাল হয়েছে? আর এ বাবা,
নাইসা বিয়ে হয়ে গেছে আবার। আয়।
না না, সিটে অব্দি যায়নি।
এবারে কিনারা নেই নাকি রে?
না না, ওরা কেউ নেই।
এ মা ওই জন্য জমছে না সব খেলায় তোদের নিয়ে শুই বেড়াবে।
আসো। হ্যাঁ ও বেরোবে, ও তো পরীক্ষা।
জামাইকে ভালো করে মাখাও, গলায় ফলায় দাও জামাইকে।
তাই একটু রং মাখাতেই হবে।
জামাই গলায় দিলে পায়ে হয়ে যাবে।
হ্যাঁ, জামাইকে গলায় ফেলে দাও।
ভিডিও করে দাও না ঘর একটু।
ওর হাতে ফাতে গুলো ফাঁকা যাচ্ছে।
এই তো হচ্ছে হচ্ছে।
নিজে ভিডিও নিজেই কর, আর কোথায় পাচ্ছি না তো।
ওখানে আরো আবির আছে তো, নিয়ে আয় না।
হ্যাঁ।
করে দিচ্ছে, ঘাম ঝরছে মাথা দিয়ে। না তার কোথায় পেটে ধোবে, এবার মুড়িতে দিচ্ছে না।
আমার মাকে মুড়িতে ওরা লাগিয়ে দিয়ে আসে।
তোর বউকে নিয়ে আসবে যা।
যাও না।
না, আমি যাবো কেন ওখানে?
টেনে ধরে আছে।
এই দেখো আমাদের রং মাখামাখি হচ্ছে, বড় মামি মাখাবে টিকটিকে তিলককে। বড় এ ঘেমে চান হয়ে গেছে পুরো, মুখ ধুয়ে যাও এবার।
এই রংগুলো কত উজ্জ্বল লাগে, তোরা সব কালি ঝুলি রং লাগাচ্ছিস।
উই কোথায় গেল?
এমনি দিয়েছে।
বাবু দেখি
বললি
রাজাকে একটু মাকে দে।
দেখ আমার রামধনুর রং হয়ে গেছে, তোরা সব কি সব ভুতুড়ে রং মাখাচ্ছিস?
ওই রঙই তো
আমাদের রং মিশে গেছে।
পেন দেখি বড় মাকে লাগিয়ে দিই।
আরে কপালেই দাও না, আবার পায়ে কেন? দে মাম্পি দে।
আমি দইনি এখনো।
ও রানি করছে তো তিলককে। বড় এ ঘেমে চান হয়ে গেছে পুরো, মুখ ধুয়ে যাও এবার।
এই রংগুলো কত উজ্জ্বল লাগে, তোরা সব কালি ঝুলি রং লাগাচ্ছিস।
তেবড়ে দিয়েছে।
বাবু দেখি
বললি
রাজাকে একটু মাকে দে।
দেখ আমার রামধনুর রং হয়ে গেছে, তোরা সব কি সব ভুতুড়ে রং মাখাচ্ছিস?
ওই রঙই তো
আমাদের রং মিশে গেছে।
পেন দেখি বড় মাকে লাগিয়ে দিই।
আরে কপালেই দাও না, আবার পায়ে কেন? দে মাম্পি দে।
আমি দইনি এখনো।
ও রানি করছে তো।
মাম্পি দে, তোকে দেওয়া হবে।
হ্যাঁ এবার ভালো লাগে।
রং ভালো করে মাখতে হয়। আমার আমার একটা কাকা ছিল, স্প্রেয়ার মেশিন করে রং দিত জানিস লোকটা।
রাজাকে একটু লাগিয়ে দিই।
হুম, আমার সেজো কাকা রে যে মরে গেল এবারে মেশিনে এক মেশিন। বাবু
আমাদের পা মেশিন আছে।
হ্যাঁ ওই আমি সবুজ লাগাবি না,
সবুজ কেউ লাগায়। সবুজ কালার পছন্দ করে না।
আমার একদম ভালো লাগে।
বড় সবুজ কালার পছন্দ হয়।
আমি সব লাল রং।
লাল হলুদ বড় বড়
ইস্ট বেঙ্গল।
বড় লাল হলুদ সবুজ কালার পছন্দ করে।
সবুজ কেউ লাগায়।
ওই আমি সবুজ লাগাবি না,
সবুজ কালার পছন্দ করে না।
আমার একদম ভালো লাগে।
বড় সবুজ কালার পছন্দ হয়।
আমি সব লাল রং।
লাল হলুদ বড় বড়
ইস্ট বেঙ্গল।
বড় লাল হলুদ সবুজ কালার পছন্দ করে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কাকিমাকে একটু লাগিয়ে দিই।
বাপরে
বাইরে বাইরে হ্যাঁ, ঘরে রঙে ভর্তি হয়ে যেটুকু করে দে।
এবার তো বাইরে তো। যেটুকু
না।
তুতে রংটা দে।
তোমার বিয়ের ভিডিও ছেড়েছি দেখেছো?
হ্যাঁ, রানীর বিয়ের বিয়ের ভিডিও দেখে দেখেছি তো। আমারটা কবে ছাড়বে?
তোমার তো কবে ইউটিউবে ছাড়া হয়ে গেছে, ফেসবুকে দেওয়া হয়নি এখনো। আমি লাল দিই, কেউ লাল দেয়নি মামিকে।
শোনো, আর একটু বাসন্তী রং ঢালতো।
আমারও তো পেট পেট ভর্তি, পুরো ভর্তি করে দিয়েছি।
আমি বাসন্তী দিয়ে দিই তোকে। বাসন্তীটা দিলে কি ভালো লাগছে দেখতে।
মা কালী দুর্গা সব হয়ে যাচ্ছে।
বাবু মুখটা বাবু ধুয়েছে তো আবার লাগিয়ে দিয়েছে।
বাইরে।
তো আমিও জেঠুকে নমস্কার করে আসি।
ও সবারই সবাই তো লাগানো হয়ে।
সাদা জামা
এই রং খেলতে হয়। আমার ছেলে পেঁচে দিয়েছে আজকে।
বাবুকে ফোনটা জড়িয়ে নিতে বল।
পলিথিনে ফোন নে, ভিজিয়ে দেবে, রাস্তায় ফিচকারি দেয় বাচ্চারা, গাড়িতে যারা যাবে।
বাবু পলিথিনে ফোন নে।
আমাদের ওদিকে তো দেয় এরকম বড় বড় আবার বোমা, সে পিঠে গমা, হ্যাঁ
বেলুন বেলুন আমরা পরের গায়ে বেলুন ছুঁড়েছে, ফাটে নেই।
গম গম করে পিঠে মারবে।
আমরাও ফেলে ছুঁড়েছি ছোটবেলায়।
তুমি চুপ
বেলুন বেলুন বেলুন।
বলো।
কি ঢেমনা কি রে, রাজা বেলুনটা নিয়েছে মুখে।
ওই বলো, বাবু ফোনটা জড়িয়ে নিয়ে গেছে।
জানি না চলে গেছে।
হয়তো ফোন।
পিসি পিসি
পিসি বলছে এখন না।
ওই তো নিয়ে আয়, আমি রাখাই তো আছে ওখানে। সারা একটা রেখা ভিতরে রেখেছিলাম জানা।
তো হোলি স্পেশাল ব্লগ, তো হোলি দিয়েই আজকে রং খেলা দিয়েই আর কি ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর পরের ব্লগটাতে খাওয়া দাওয়া আয়োজন সমস্ত কিছু থাকবে, তো অবশ্যই তোমরা দেখতে ভুলো না।
ছবি তুলে দেবে, চলো নাও রাজা।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
কে জল দিচ্ছে?
দেখা হবে পরের ব্লগে তাড়াতাড়ি।
নিলয়।